বর্তমানে যে হারে লোডশেডিং হচ্ছে তাতে আমাদের মতো ছাত্র মানুষরা পড়ালেখা করতে পারছে না। তাই আমি তাদের কথা ভেবে একটি Table Lamp বানাবো, যার মাধ্যমে আপনারা অনায়াসে তিন থেকে চার ঘন্টা পড়ালেখা করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি টেবিল ল্যাম্পটির বডি প্লাস্টিকের বোর্ড দিয়ে বানাবো এবং আমি এটি একটু ত্রিভুজ আকৃতি শেপে কেটে নিয়েছি। তো আমি বডি বানিয়ে নিই। আমাদের টেবিল ল্যাম্পটির বডি বানানো শেষ। এরপর আমরা অন্য উপকরণগুলো আস্তে আস্তে দেখে নিই। আমি একটি ফ্লেক্সিবল তার নেব। আমি এটি নিজেই বানিয়েছি, আপনারা চাইলেও বানাতে পারবেন। আপনারা দুটি তারকে একটি মোটা তারের সাথে টেপ দিয়ে পেঁচিয়ে ফ্লেক্সিবল তার হিসেবে বানিয়ে নেবেন এবং সেটি যেন মজবুত হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এরপর আমি একটি পুরাতন AC বাল্ব নেব এবং তার ভিতরকার লাইট খুলে নিয়ে একটি চার ভোল্ট পাঁচ ওয়াটের একটি লাইট লাগিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চার ভোল্ট এবং একটি পাঁচ ওয়াটের লাইট লাগিয়ে নিয়েছি। এরপর আমি একটি ব্যাটারি ব্যবহার করব, এটি তিন হাজার এমএএইচের ব্যাটারি। আমি এর বিএমএসটি খুলে নিয়েছি কারণ আমি একটি power Bank সার্কিট ব্যবহার করব, তাই ব্যাটারির বিএমএসটি প্রয়োজন নেই আমাদের। লাইটটি অফ অনের জন্য আমরা একটি সুইচ ব্যবহার করব। আমি সুইচ এবং power Bank মডিউলটি কেসিংয়ে ফিট করে নেব।
আমি power Bank মডিউল এবং ব্যাটারিটি গ্লুগানের আঠা দিয়ে কেসিংয়ের সাথে লাগিয়ে নেব। এরপর আমি কেসিংয়ের পেছনে একটি ছোট ছিদ্র করে নেব এবং লাইটের তার দুটি ভিতরে প্রবেশ করিয়ে গ্লুগানের আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। এরপর আমরা কানেকশনে আসি। আমি ব্যাটারির দুটি তার পাওয়ার ব্যাংকের সাথে সংযোগ করে দিয়েছি পজিটিভ এবং নেগেটিভ দেখে, এবং লাইটের দুটি তার ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ তারে সংযোগ করে দিয়েছি এবং পজিটিভ তারের মাঝখানে একটি সুইচ লাগিয়ে নিয়েছি। এরপর আমরা একটি হোল্ডার নেব এবং সেটিকে লাইটের তারের মাথায় লাগিয়ে নেব। আমি এই হোল্ডারটি লাগিয়ে নিয়েছি। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন, এবং প্রজেক্টটি কেমন হয়েছে ভালো লাগলে কমেন্ট করুন।